নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে কুমড়ো শাকের একটি দারুণ মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি যারা কুমড়ো শাক খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই শাকের রেসিপিটি পেলে এক থালা ভাত কিন্তু একেবারে চেটে পুটে খেয়ে নেবেন। কুমড়ো শাকের ভিতরে এমনই একটা জিনিস মেশাবো যেটার কারণেই কিন্তু এই কুমড়ো শাকের রেসিপিটি খেতে দুর্দান্ত লাগবে। তো চলুন বন্ধুরা, আমার আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, কুমড়ো শাকের আজকের এই রেসিপিটির জন্য আমি এখানে ছোট দেখে দুটো ডগা এইভাবে একটু কেটে নিয়েছি। পাতাটাকে একটু এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি আর ডগাটাকেও এইভাবে কেটে নিয়েছি। আর সেই সঙ্গে নিয়েছি দেখুন ছোট দেখে দুটো আলু আর একটা ছোট দেখে গাজর। গাজর আর আলুটাকেও আমি এইভাবে একটু ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। যেহেতু আজকে আমার শাকের পরিমাণটা কম, তাই কিন্তু এখানে গাজর আর আলুর পরিমাণটাও আমি একটু কম নিয়েছি। বন্ধুরা, আজকের এই কুমড়ো শাকের রেসিপিটি আমি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। যেই একবার দেখবে সেই কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। আর তেল মশলার পরিমাণ এতটাই কম লাগে, আর এত কম তেল মশলাতেও একটি সুস্বাদু রেসিপি তৈরি করা যায়। একবার আপনারা বানিয়ে খেলেই তারপর বুঝতে পারবেন। কথা বলতে বলতে আমি একটি কড়াইতে দিয়ে দিলাম এই ছোট গ্লাসের 2 গ্লাস পরিমাণে জল। আর এবার আমি এই জলের ভিতরে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। বন্ধুরা, কুমড়ো শাকে কিন্তু হলুদের পরিমাণটা একটু বেশি লাগে। আর সেই সঙ্গে একবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর 3টি চেরা কাঁচা লঙ্কা। এবার আমি এই লবণ হলুদ মেশানো জলের ভিতরে দিয়ে দেবো কেটে রাখা গাজর আর আলুটা। বন্ধুরা, এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি, আপনারা দেখতেই পেলেন। আমি কিন্তু আলু আর গাজরটা ভেজে নিলাম না, সরাসরি কাঁচা জলের ভিতরেই কিন্তু দিয়ে দিলাম। আলু আর গাজরটা দিয়ে দেওয়ার পরে এবার আমি ঢাকা চাপা দিয়ে এই জলটাকে 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নেব। জলটা ফুটতে ফুটতে সেই ফাঁকে আমি একটা ছাঁকনির পরে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ গোবিন্দভোগ চাল। এই গোবিন্দভোগ চালের কারণেই কিন্তু কুমড়ো শাকের রেসিপিটি খেতে দুর্দান্ত লাগবে। এবার আমি ছাঁকনির পরেই এই চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। চালটা ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর এটাকে ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, এইভাবে ছাঁকনির পরে রেখে জলটা ঝরিয়ে নিলেই হয়ে যাবে। 2-3 মিনিট বাদে এবার ঢাকাটা তুলে নিচ্ছি। বন্ধুরা, এখন কিন্তু জলটা খুবই লাল দেখাচ্ছে, তবে আপনারা দেখতেই পাবেন কুমড়ো শাকটা দেওয়ার পরে কিন্তু জলটা আর এতটা লাল লাগবে না। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো কুমড়ো শাকটা।
জলের সঙ্গে আমি শাকটাকে খুব ভালো করে একবার মিশিয়ে দিলাম। তারপর এইভাবেই আবার ঢাকা চাপা দিয়ে আমি শাকটাকে 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে আমি শাকটাকে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, শাকটা কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে আর আলু আর গাজরটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হতে চলেছে। এই যে দেখুন, একবার নেড়ে চেড়ে দেওয়ার পরে এবার আমি এই কুমড়ো শাকের ভিতরে দিয়ে দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো। ভালো করে একবার জিরে গুঁড়োটা শাকের সঙ্গে মিশিয়ে দেব। আর এবার মিডিয়াম লো ফ্লেমে আবারও এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট বাদে আবারও ঢাকাটা তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই 5 মিনিটের ভিতরেই কিন্তু জলটা অনেকটা মরে এসেছে, তবে এখনও কিন্তু একটু জলো জলো আছে। আর আলুগুলো দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর সেই সঙ্গে গাজরটাও। আর এরকম এইভাবে একটু জলো জলো থাকা অবস্থাতেই কুমড়ো শাকটা অন্য একটি জায়গায় নামিয়ে নিতে হবে। কুমড়ো শাকটা নামিয়ে নেওয়ার পরে ওই একই কড়াই আবার গ্যাসের পরে বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো এই 2 চা চামচের মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই গরম তেলের ভিতরে দিয়ে দেবো আমি যে গোবিন্দভোগ চালটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেই চালটা। আর এবার আমি এই চালটাকে এই তেলের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। তবে ভাজার সময় খেয়াল রাখবেন চালটা যেন আবার পুড়ে লাল না হয়ে যায়, হালকা একটু কালারটা চেঞ্জ হলেই নামিয়ে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, চালটা ভাজতে ভাজতে কিন্তু হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে আর চালটা কিন্তু খুব সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে, অথচ চালটা কিন্তু পুড়ে লালও হয়ে যায়নি। আর ঠিক এই পর্যায়ে চালটাকে অন্য একটি জায়গায় নামিয়ে একটু ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। চালটা আমি শিলনোড়াতে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু মিক্সিং জারেও গুঁড়ো করে নিতে পারেন। আর এই যে দেখুন বন্ধুরা, একটু দরদরা থাকলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এবার আমি কড়াইতে দিয়ে দেবো আবারও 2 টেবিল চামচের মতো সরিষার তেল। আপনারা হয়তো বা বন্ধুরা ভাবছেন যে চালটাকে ভেজে নেওয়ার কি দরকার ছিল। হ্যাঁ বন্ধুরা, আপনারা কাঁচা অবস্থাতেও বেটে দিতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু স্বাদের তারতম্যটা থেকেই যাবে। আর এবার আমি এই তেলের ভিতরে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, সেই সঙ্গে দিয়ে দেবো হাফ চা চামচ পাঁচফোড়ন। আপনারা এখানে কালো জিরাও কিন্তু ফোড়নটা দিতে পারেন। আর দিয়ে দেবো 1 চা চামচ গ্রেট করা আদা। এবার আমি এই সমস্ত মশলাটাকে তেলের সঙ্গে একটু হালকা করে ভেজে নেব। সমস্ত ফোড়নগুলোকে আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। আর এবার আমি ফোড়নের ভিতরে দিয়ে দেবো 2 চা চামচ কুড়িয়ে নেওয়া নারকেল। তবে এটা সম্পূর্ণই অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও হবে, তবে দিলে একটু খেতে ভালো লাগে। এই যা আমার হাতের কাছে ছিল তাই দিয়ে দিলাম, না দিলেও চলে যাবে। এবার আমি নারকেলটাকেও এই ফোড়নের সঙ্গে হালকা করে একটু ভেজে নেব। নারকেলটা ভাজতে ভাজতে দেখুন নারকেল থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে আর সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দেবো কুমড়ো শাকটা। ভালো করে একবার ফোড়নের সঙ্গে মিশিয়ে দেবো।
আর তারপর দিয়ে দেবো 1 চা চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই চিনিটা দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। চিনিটাও একবার শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু আপনাদের বলেছিলাম ভিডিও শুরুতেই, এই যে হলুদটা দেওয়া হচ্ছে, এই হলুদের কালারটা কিন্তু এতটা থাকবে না, আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর এবার এই চালের গুঁড়োটা মিশিয়ে দিলে কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। এবার আমি দিয়ে দেব ভেজে গুঁড়ো করে নেওয়া গোবিন্দভোগ চালটা। চালের গুঁড়োটা মেশানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখেই মেশাবেন। চালের গুঁড়োটা ভালো করে একবার মিশিয়ে দেব। চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেম লো অবস্থাতেই এইভাবে আমি আবারও একটু ঢাকা চাপা দিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতো শাকটাকে রান্না করে নেব। যথারীতি 1.5 মিনিট বাদে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। এবার দেখুন বন্ধুরা কুমড়ো শাকের ফাইনাল লুকটা। দেখলেন তো বন্ধুরা, কালারটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে চেঞ্জ হয়ে গেছে, অথচ কুমড়ো শাকের কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়নি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য কুমড়ো শাকটা একেবারে রেডি। এবার আমি শাকটিকে নামিয়ে নেব। যারা কুমড়ো শাক খেতে একদমই পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটি একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করছি নিরাশ হবেন না। দুর্দান্ত একটা রেসিপি। আর আশা করছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি কত কম মশলায় এই শাকের রেসিপিটি তৈরি করে দেখালাম। তো বন্ধুরা, আমার এই নিরামিষ কুমড়ো শাকের রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লাগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।